গরমের দিনগুলোতে সকালের বাসি কাজ প্লাস পুজো সেরে রান্না করে ঘরবাড়ি আমি যেভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো বুধবার, সকাল এখন সাতটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম সেরে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। ছাদে গিয়েছি, তারপরে পায়রাগুলোকে একটু খেতে দিয়েছি, এখন নিচে চলে এসেছি। এইবার বাসি কাজগুলো এক এক করে করে নেবো, সকালের কাজগুলো আর কি। ঘুম থেকে উঠেই না প্রথমে আগে বিছানাগুলো পরিষ্কার করে নিই, তারপরে রান্নাশালের দিকে যাই। তো দুটো বিছানা ওদিকে তোলা হয়ে গেছে, এইটা লাস্ট তুলছি, ছেলের বিছানা ও তুলে দিয়ে গেছিলো, বাকি কিছুটা আবার আমি পরিষ্কার করে গুছিয়ে ঝাঁট দিয়ে দিলাম। ও আবার ঝাঁট দেয় না তো। এবার রান্নাশালে চলে এসেছি, গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। কালকের এমনি মুছে রেখেছিলাম, আজকের মেজে একদম ক্লিন করে নিচ্ছি। আর বাসন কিছুটা ছিল সেইগুলোই মেজে নিচ্ছি, কালকে আর মাজতে পারিনি, শরীরটা খারাপ লাগছিল ওই কারণে, আর অনেকটা রাত হয়ে গিয়েছে ভয়েস দিতে দিতে, তো কালকে আর ওই জন্য মাজিনি, আজকের মেজে নিচ্ছি। তো ওদিকে আবার ঘর ঝাড় দেওয়া বাকি আছে, এইদিকে বাসন মাজা হয়ে গেলে আবার ঘরটা ঝাড় দিতে যাব। সকালবেলায় উঠেই রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে আমার সুবিধা হয়, কিন্তু আজকে তো করা নেই, করতে হচ্ছে, আরও সময় চলে যাচ্ছে। আর কি করব, এদিকে বেলাও হয়ে যাচ্ছে, এদিকে চাও এখনও খাওয়া হয়নি, ছেলেকেও দেওয়া হয়নি। ও একটু বোনভিটা খায়, তবে বোনভিটাটা শেষ হয়ে গেছে, তো কফি করে দেবো ভাবছি। দুধটা বের করে রেখেছি, আর এদিকে বাসনগুলো ততক্ষণাৎ মেজে নিচ্ছি। এরপরে আমি চলে যাব ও ঘর ঝাড় দিতে, আর এদিকে দুধটা আস্তে করে বসিয়ে দেবো। দুধ একেবারে জোরে দিলে তো মানে দুধটা পড়ে যায়, ওই জন্য আমি একদম ছোটো যে গ্যাসটা আছে সেটাতে দিয়ে বসিয়ে দিয়ে একদম আস্তে করে দিয়ে তারপরে বাকি কাজগুলো করতে থাকি। এখন বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি। আজকে দুধটা ফ্রিজ থেকে বার করেছি, সঙ্গে সঙ্গেই আমাকে মানে কফি করার জন্য বসিয়ে দিতে হবে, কেননা আর একদম সময় নেই, বেলা হয়ে যাচ্ছে, কখন আর খেতে দেবো সকালে চা কফি, তো ওই কারণে আমি বসিয়ে দিয়েছি। দেখো এদিকে আর ওদিকে ঝাড় দামার হয়ে গেছে ঘর, তো এখন কফিটা ছেঁকে নেবো। আর এত কফির দানা ছোট ছোট, মানে ছাঁকুনি দিয়ে যায় না জানো তো। আজকে সবার জন্য কফি করে নিয়েছি, মানে যতটা দুধ ছিল ততটাই কফি করে নিয়েছি। আর এই যে কফিটা আছে মানে পাউডার টাইপের, পাউডার ঠিক নয়, মানে দানা দানা গুঁড়ো টাইপের, ছাঁকুনি দিয়ে কিছুতেই যায় না, অনেকটা সময় লাগে কফিটা ছাঁকতে। এখন ছেলেকে দিয়ে দিলাম, এরপরে বাবা আর বরমশাইকে দিয়ে দেবো। তো বরমশাই একটু কম খায়, কফি খেতে অত পছন্দ করে না, ও লিকার চাই খায় সকালবেলায়। কিন্তু আজকে কি হয়েছে বলো তো, একেবারে সবার জন্য কফিটা বানিয়ে নিয়েছি আর দুধটা রেখে দিইনি। তো ওই কারণে বললাম আজকে তুমি কফি খেয়ে নাও। আসলে ও বিস্কুট খায় অনেকগুলো সকালবেলায়, লিকার চা দিয়ে খেতে সুবিধা হয়, ওই যে বিস্কুটগুলো খায় ভিজিয়ে ভিজিয়ে। আর এদিকে দেখো আমি পুজো করে নিচ্ছি সকাল সকাল আজকে। তো ভাবছি আজকে সকাল সকাল পুজোটা করে নিই, তারপর রান্না বসাবো। আর আজকের একটু বেলা করেই বরমশাই অফিসে যাবে। যেদিন করে বরমশাই একটু বেলা করে কাজে যায় তো ওই দিন আমার সুবিধা হয়, সকালবেলায় উঠে মানে চাটা খেয়ে নিয়েই আমি পুজোটা সেরে নিই স্নান করে, তারপরে রান্নাশালের দিকে যাই। তবে এখন অনেক কাজ পড়ে আছে, এই পুজো করে নিলাম, এইবার রান্না করে নেবো, তারপর বাকি কাজ করব। বরমশাই খেয়ে বেরিয়ে যাবে, তারপরে কাজগুলো শুরু করব। এখন তরকারি করে নিচ্ছি, ইলিশ মাছ এনেছিল আর ফ্যাসা মাছ এনেছিল, তো দুরকম মাছ দিয়েই আজকে ঝোল করছি। আমাদের এখানের বাজারে এখন করে ইলিশ মাছ আসছে, তো বরমশাই নিয়ে এসছে, বলছে ইলিশ মাছ এখন আসছে অসময়ে, কেমন খেতে লাগবে তো জানি না, তাও নিয়ে এসছে, তো আজকে খেয়ে দেখব। তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি করব। সাদা জিরে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে একটু মশলা দিয়ে দিয়েছি, ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন, আর জিরে ধনে এখনও দিইনি। আর বেগুনটা আগে ভেজে রেখে দিয়েছিলাম, মাছও ভেজে তুলে রেখে দিয়েছি। দেখো এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটুখানি কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটি দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। কড়াইশুঁটিটা ঘরে ছিল তো ওই কারণে দিতে পারলাম। তো বেগুন আলু দিয়ে ইলিশ মাছ বলো আর ফ্যাসা মাছ বলো, খেতে খুব ভালো লাগে। তো দেখো ভাজা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, ঝোলটা তো ফুটে উঠেছে। এই তরকারি করব, খেয়ে তারপরে বের হবে। আমার সব কিছুতেই তাড়াহুড়ো জানো তো, এই এক তরকারিই করতে পেরেছি আজকে। তো যা হোক করে ওকে করে দেবো, তারপরে আমি একটা তরকারি বানাবো সবজি, ও খেয়ে বেরিয়ে যাবে তারপরেই বানাবো। তো দেখো এদিকে বরমশাই খেয়ে বেরিয়ে গেছে, তারপরে আমি আরও একটা সবজি তরকারি করেছি। আর এখন জামা কাপড় কাচার জন্য বসে পড়েছি। তবে জামা কাপড়গুলো কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছি, মানে রান্না করতে করতে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ঘষে একটুখানি রেডি করে নিচ্ছি। এবার এগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে। এখন বেসিন পরিষ্কার করতে চলে এসেছি। ওদিকে জামা কাপড়গুলো ঘষে এক বালতি জমা করে রেখে এসেছি, আর কিছুটা ভেজানো আছে। এই বেসিনটা পরিষ্কার করে রেখে তারপরে আবার ওগুলো কাচা শুরু করব। কদিন ধরেই ভাবছি বেসিনটাকে পরিষ্কার করব, চারদিকটা এতটা ময়লা হয়ে গেছে, মানে আমাদের দেয়ালগুলোতে পাথর বসানো নেই তো, মানে টাইলসগুলো বসানো নেই তো দেয়ালে দাগ হয়ে যায়, সেই কারণে আমাকে ঘন ঘন পরিষ্কার করতে হয়। আর আমাদের বেসিনটার ডিজাইনটা এতটাই খারাপ, ওই যে বেসিনের কলের পেছনে দেখবে একটা নালা মতো আছে, ওইখানে জল জমে থাকার চান্স বেশি থাকে, আর থাকে আমরা মুছে নিই। তো আবার কিছুটা বাবা হোয়াইট সিমেন্ট দিয়েছে, মানে দেয়াল থেকে মানে একটু ফাঁক হয়ে যাচ্ছিলো আর কি, জল লিক করছিলো, তো বাবা হোয়াইট সিমেন্ট দিয়েছে, তাতেও কিছু হয় না, কালো মতো হয়ে থাকে। মানে কোনো দিনই আমি ওই জায়গাটা পরিষ্কার করতে পারি না। ওই যদি হোয়াইট সিমেন্ট দিয়ে পুরোটা ঢেকে দেয় তাহলে কিছুদিন ধরে আবার সাদা হয়ে থাকে, আবার যে কে সেই লাল হয়ে যায়। তো যতই পরিষ্কার করি ওটা কিছুতেই যায় না। তো এদিকে দেখো দেয়ালগুলো আমি সম্পূর্ণটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের জায়গাটা খুবই সংক্ষেপ জানো তো, যে বক্স করে ঘিরে দেওয়া হবে নিচে, সে পজিশনটাই নেই। এখানে যে কলের পয়েন্টটা করা আছে সেখান থেকে জলও লিক করছে, তো কলের মিস্ত্রির বলা হয়েছে, আবার কখন আসে সবসময় ওনাকে পাওয়া যায় না। এই বেসিনের উপরেই ঠিক দেখো আয়না রয়েছে, এই আয়নাটা কিন্তু আমি ঘন ঘন পরিষ্কার করি। ওই যে সকালবেলায় মুখ ধোই, জলের ছিটা লাগে, সাদা সাদা দাগ হয়ে যায়, এই কলিনটা দিয়ে আর পেপার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলে না একদম চকচক করে। যে কোনো কাঁচ বা আয়না পরিষ্কার করতে গেলে একটু কলিন আর পেপার লাগবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না, ওতেই একদম চকচক করবে। আর কাঠের জিনিস হলে একটু ভেজা কাপড় টাপড় দিয়ে পরিষ্কার করা হয়, তবে আয়না হলে আমি বেশিরভাগ পেপার দিয়েই পরিষ্কার করি। তো এখন সব কাজ মোটামুটি আমার হয়ে গেছে, তবে এখনও ঘর মোছা কিন্তু বাকি আছে, সেটা এখনও মুছিনি, এরপরেই মুছবো। তো এখন জামা কাপড়গুলো আগে কেচে নিই, বেলা তো প্রায় হয়ে গেছে। আর জামা কাপড়গুলো অনেকক্ষণ ধরে ভেজানো আছে, না কেচে নিলে মানে একটা রং আর একটা লেগে যেতে পারে, তো ওই কারণে আমি কেচে ধুয়ে নিচ্ছি, ঝপঝপ করে এগুলো মেলে দিয়ে এসে ঘর মোছা শুরু করব। আবার আজকের ভাবছি ছাদটা একটু ঝাড় দেবো, অনেক দিন ঝাড় দেওয়া হয়নি, আর চারিদিকে নোংরা হয়ে গেছে, পায়রাগুলো থাকে তো, আর ওরা পায়খানা করে, তো ওই কারণেই সব জায়গায় লেগে গেছে, আর ছাদের মধ্যে মানে শুকিয়ে গেছে, অনেক দিন জল দিয়ে ধোয়া হয়নি। তাই আজকের ভাবছি ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নেবো, তারপরে জামা কাপড় মেলবো। সকালবেলায় একদম সময় পাইনি আজকে ছাদে এসে যে একটু ঝাড় দেবো, ওই পায়রাদের খেতে দিয়েই চলে গেছি। আসলে সকালবেলায় পুজো থাকে, রান্না থাকে, তো ওই কারণে ওগুলো করে নিই, তারপরে এদিকে রান্না করে খাইয়ে দাইয়ে সবাইকে পাঠিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করি। আমি নিজেও খেয়ে নিই, তারপরে কাজগুলো শুরু করি। তোমরা তো আগের ব্লগে আমার দেখেছো। আর আজকে ছাদটা এতটা ধুলো হয়েছে কি বলবো, কদিন ধরে ঝাড় দিইনি, আসলে সময় পাচ্ছি না। নিজের কাজগুলো করতে করতে এদিকে যে ছাদটা নোংরা হয়ে আছে ঝাড় দেবো, সে সময়টাই আমার হাতে নেই। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, পরপর সব কাজ দেখে নিলাম, রান্না, পুজো, ঘর, ছাদ পরিষ্কার দারুণ লাগলো। আর কমেন্ট করেছে রূপা দেবী অফিসিয়াল থেকে, লিখেছে ঠাকুর ঘরে বসেই বাসন ধোয়ার ব্যবস্থা খুব সুন্দর লাগলো। আর বিজয় লক্ষ্মী ধর দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো পুরো ভিডিওটা। তো তোমাদের সকলকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তোমাদের সাথে গল্প করতে করতে ছাড় ঝাড় দেওয়া তো হয়েই গেছে, তারপরে জামা কাপড় মেলা শুরু করে দিয়েছি। চাদরটা মেলে দিয়েছি ছাওয়ার দিকে, চাদর অবশ্য পাতলা জিনিস তো, ও ঝপ করে শুকিয়ে যাবে। আর এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম, কেননা সূর্যটা দেখো এইদিকে রয়েছে বেশি, ওই দিকটা নেই, ওই কারণে সেট করা আছে তো, তো ওই কারণে আমি এই দিকটাই বেশি জামা কাপড় মেলে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ওই ছাওয়ার দিকে দিলে অতটা শুকোতে চায় না, আবার পরের দিন শোকাতে হয়। তো আজকের ওয়েদার ভালোই আছে, মনে হচ্ছে পুরোটা শুকিয়ে যাবে। ওই যেগুলো মোটা একটু আছে ছেলের প্যান্ট ট্যান্টগুলো শুকোতে চায় না, তখন ওই সেটের তলায় রাতে মেলে দিই, পরের দিন দেখি সকালবেলায় যখন আসি ছাদে দেখি প্যান্টটা শুকিয়ে গেছে। মানে কি বলতো, ওই আবহাওয়াতে, গরম আবহাওয়াতেই শুকিয়ে যায়। এখন হালকা হালকা গরমও পড়ে গেছে, মানে ঠান্ডা একদম ধরতে গেলে নেই, ফ্যান তো চলছে আর আবহাওয়া বেশ গরম। তবে একটু বেলা করে কেচেছি তো ওই জন্য প্যান্টগুলো অনেক সময় শুকায় না, হালকা হালকা ভিজে থাকে আর কি। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো জামা কাপড় মেলে দিয়ে পায়রাগুলোকে একটু খেতে দেবো, তারপরে নিচে যাব। তো নিচে এখনও কাজ বাকি আছে। আজকের কাচাটা একটু দেরি হয়ে গেছে, তা না হলে অন্যদিন আমি সকাল সকাল কেচে দিই, কিন্তু ওই যে সকালবেলায় পুজো করে তারপর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তো ওই কারণেই আজকে দেরি হয়ে গেছে। আর আমাদের এখানে বেশ হাওয়াও হয়, গাছপালা আর ফাঁকা ফাঁকা, তো ওই জন্য আমি ক্লিপ দিই, তবে এখনও দেওয়া হয়নি, এইবার ক্লিপ দেবো। আর এদিকে কিছুটা ময়লা এনেছিলাম, সেইগুলো এখন ফেলে দিলাম, বালতি পরিষ্কার করে নিলাম। তো চলো এইবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দেবো, দিয়েই তারপর নিচে চলে যাব। ওদের দুপুরের খাওয়াটা এটা দিচ্ছি, সকালবেলায় বরমশাই দিয়েছে, সকালে বলতে ওই বেলার দিকে আর কি, ওই দশটা সাড়ে দশটা এরকম। আর সকালবেলায় একদম আমি দিয়েছি, আর বিকেলবেলায় দেওয়া হবে না, বাবা দেয় বিকালে করে, বাবাকে বারণ করে দেবো, বাবা আর দেবে না। তো ওরা ঘুরছিল খাওয়ার জন্য, ওই জন্য আর কি একটুখানি দিয়ে দিলাম। এদিকে কি হয়েছে জানো, হঠাৎ করেই মা আর পাশের বাড়ির কাকিমা আমাদের বাড়িতে চলে এসছে, মানে দুপুরের পরে পরে ঠিক ওই আড়াইটার দিকেই চলে এসেছে, কতগুলো সবজি নিয়ে এসছে। তো এখানে দেখো গাছের ধনে পাতা আছে, লাউ আছে, টমেটম আছে, বিনস আছে, আর আর একটা বেগুন আছে। তো এইগুলোই আমি এখন বের করে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো সবই কিন্তু গাছের, আর গাছে একটা বেগুন হয়েছে, সেটা আমাদের জন্য নিয়ে এসছে, অ্যাকচুয়ালি আমার ছেলের জন্য নিয়ে এসছে, ও বেগুন খেতে খুব ভালোবাসে। আর কাঁচকলা ছিল গাছেরই, এটা সব এগুলো গাছের, সেইগুলোই নিয়ে এসছে। তো দেখছো দিশি টমেটো একদম ছোট ছোট গোল গোল, আর গাছের ধনেপাতা সবে তুলে নিয়ে এসছে, আর গাছে বেগুন হয়েছে আমাদের জন্যই নিয়ে এসছে আবার। আর কিছুটা পুজোর প্রসাদ নিয়ে এসছে। আসলে কালকে আমার মামার বাড়িতে বাৎসরিক পুজো ছিল, তো সেখান থেকে মা প্রসাদ নিয়ে এসছে আর আমাদের জন্যও নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। তো এখন দেখো ওগুলো রেখে দিয়ে গুছিয়ে আমি ঘরবাড়িগুলো মুছে নিচ্ছি। তো এই ঘরবাড়ি মোছার পরে আমার তেমন কোনো কাজ আর থাকবে না, মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, সত্যি বলেছ, আমরা সংসারে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি। তো দিদিভাই তুমি ঠিকই বলেছ, কাজ করতে করতে সত্যি ক্লান্ত হয়ে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, সংসার জীবনে তো কাজই করতে হবে। আর যতই সংসারে কাজ করো কোনো নামগন্ধ নেই, সেই দিনের শেষে শুনতে হয় সারাদিন কি করছো বাড়িতে। দেখো আমাদের গৃহবধূদের বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে, সেটা কিন্তু ছেলেরা বোঝে না, কেননা ওরা বাড়িতে থাকে না, তো ওরা বাইরে কাজ করে, ওরা ভাবে আমরা বাড়িতে বসে শুয়েই থাকি। যখন ভালো লাগে না তখন একটু বসে রেস্ট নিয়ে নিই, আবার কাজ করা শুরু করে দিই। আর হ্যাঁ, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, রান্না করে পুজো করলে আর তোমার পায়রা আর ঠাকুরঘর দেখলেই আমার মন অনেকটা শান্তি অনুভব হয়। আর লিখেছো, ঠিক কথা বলেছো যে কাজ করলে নিজের মন ভালো থাকে। তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, তুমি খুব ভালো থেকো। তো এদিকে দেখো অনেক দিনের আগেকার এই ভিডিওটা আমি কিছু শর্টস বানিয়েছিলাম, মহাদেব বানিয়েছিলাম। দেখো নীল অপরাজিতা ফুল জলের মধ্যে একদম চটকে একদম গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা নিয়ে এখন ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়ে গ্লাসের মধ্যে দিয়ে তারপরে এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম।
তো দেখো বন্ধুরা, বাবা প্যাকেট গুছিয়ে নিয়েছে, ভাইজাগ বেড়াতে যাচ্ছে, এখন রাতের ট্রেন, তাই বর্মশাই তুলে দিতে যাচ্ছে। তো আমার বাবা যাচ্ছে আর আমার শ্বশুরমশাই বেড়াতে যাচ্ছে। তো প্যাকেট গুছিয়ে দিয়েছি আর টিফিন করে দিয়েছি, ওনারা খাবে আর ওখানে পৌঁছে যাবে।
চলো যাওয়া যাক, আমাদের এগারোটার সময় ট্রেন আছে, রাত্রির এগারোটার সময়।
হ্যাঁ, আসলে বয়স্ক মানুষ দুজন যাবে তো ওই জন্য দিতে যাচ্ছে উনি, বুঝতে পেরেছো? ট্যাক্সিতে তুলে দেবে, তারপর আবার উনি ব্যাক করে আসবে। তো তুমি সাবধানে থেকো আর দুজনে একসাথে থাকবে, বুঝেছো?
ঠিক আছে,
হ্যাঁ।
চলো তাহলে।
তো এইবার রাতের খাবার করে নেবো। তাহলে আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।